আজকের পর্বে করে দেখাবো আমের ক্যান্ডি বা ড্রাই ফ্রুটস। এটা বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমের ক্যান্ডিগুলো বা ড্রাই ফ্রুটস এভাবে তৈরি করে রাখতে পারবে। এটা 3-4 মাস এমনিতেও ভালো থাকে এবং বাচ্চারা বাইরের খাবার না খেয়ে, বাইরের চকলেট না খেয়ে এটা দিলে ওরা অনেক বেশি খুশি হবে। এভাবে জারে করে বা যে কোনো কাচের বয়ামে ঢুকিয়ে রাখতে পারবে, কয়েক মাস ভালো থাকবে। তো এই রেসিপি কিভাবে করেছি চলো একবার দেখিয়ে দিচ্ছি। এটা করা একেবারেই সহজ, অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে করে নেওয়া যায়। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। তো আমার ছোট ভাই চাঁপাই নবাবগঞ্জ থেকে এক ঝাঁকা আম পাঠিয়েছে। আর আমগুলো এই পর্যায়ে কাঁচা, তবে ভিতরটা একদম হলুদ। এটা কাঁচা মিষ্টি আম, খেতে ভীষণ মজার। তো এখান থেকে শক্ত শক্ত টাইপের কয়েকটা আম আমি নিয়ে এই ক্যান্ডিটা তৈরি করব বা ড্রাই ফ্রুট তৈরি করব। তো এই কাঁচা আমগুলোকেই আমি এবার খোসা ছাড়িয়ে এভাবে একটু স্লাইস করে কেটে নিছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আর তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি এর খোসাটাও কতটা শক্ত ছিল। পাকা আম না, এখানে কাঁচা আমটাই নিতে হবে। এরকম খোসাটাও কাঁচা দেখে নেওয়া যায়। এখন কিন্তু কিছু কিছু কাঁচা আমও পাওয়া যায়, কাঁচা মিষ্টি। আর এটা দিয়েই করে নেব। তো এবার চুলায় পানি বসিয়ে দিচ্ছি, পানিটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা সেই আমগুলোকে 1 মিনিটের মতো সিদ্ধ করে নেব। খুব বেশি না, 1 মিনিট সিদ্ধ করলেই আম কিন্তু এমনিতেই সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। আর এই আমগুলো যেহেতু একটু পাকতে শুরু করেছে, তার জন্য এটাকে তো খুব বেশি সিদ্ধ করা যাবে না। তো 1 মিনিট পর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। ওই পর্যায়ে আমি এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে চুলা থেকে আমগুলোকে নামিয়ে নিচ্ছি। এর গায়ে যেন এক্সট্রা পানি না থাকে, এভাবে ছেঁকে তুলে নিচ্ছি। আর আমগুলোকে এ পর্যায়ে হালকা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এর ভিতরে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দেব। আর এই চিনিটা দিয়ে এটা রাখলে এর মিষ্টিটা অনেক ভালো আসে আর ক্যান্ডিটাও খুব সুন্দর মতো তৈরি করা নেওয়া যায়। তো এখানে 1 কাপ চিনি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু ম্যাঙ্গো এসেন্স ফ্লেভার আর কালার একসাথে। এটা দিলে কালারটা খুব সুন্দর আসে এবং ঘ্রাণটাও খুব ভালো আসে। তবে এটা চাইলে কেউ স্কিপ করতে পারবে, হাতের কাছে থাকলে দিবে, না থাকলে না দিলেও চলবে। এটা আমি শুধু ব্যবহার করেছি খুব সুন্দর একটা কালার আসার জন্য। তো এভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবে অনেকটাই চিনির পানি ছেড়ে দিচ্ছে আর এই কালারটা একদম আমের ভিতরে ঢুকে যাবে। তো এইভাবে নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিতে পারবে বা 4-5 ঘন্টা রেখে দিতে পারবে। তা আমি এ পর্যায়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা নর্মাল ফ্রিজে সারা রাত রাখার পর এটা কতটা সুন্দর হয়েছে। এই তো চিনির পানিটা ছেড়ে দিচ্ছে, আর এর ভিতরে চুবিয়ে রাখার কারণে আমগুলো চিনির পানি চুষে নিয়েছে আর কালারটাও খুব সুন্দর কিন্তু এসেছে। এবং পানিটা ঝরিয়ে এভাবে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি চুলার নিচে রেখে শুকিয়ে নেব। এটা কেউ চাইলে রোদ্রে শুকিয়ে নিতে পারবে, তবে রোদ্রের ব্যবস্থা থাকলে শুকিয়ে নেবে। এখন যেহেতু বর্ষাকাল, আমি এভাবে চুলা জ্বালিয়ে রেখে দিচ্ছি বা রান্না করার সময় চুলার নিচে রেখে দিলে এটা শুকিয়ে যাবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ একটা সাইড যখন এরকম শুকিয়ে যাচ্ছে, অপর সাইডটা এভাবে উলট পালট করে দিচ্ছি আর এভাবে উল্টিয়ে উল্টিয়ে এগুলোকে ভালোভাবে শুকিয়ে নেব। তো এটা শুকাতে আমার 2 দিনের মতো সময় লেগেছে। তো তোমাদের যার যেরকম সময় লাগবে এভাবে 2 দিন বা 3 দিন এটাকে চুলার নিচে রেখে বা রোদ্রে রেখে এভাবে ভালোভাবে শুকিয়ে নেবে। তো আমি একটা একটা করে সবগুলো আম এভাবে উল্টিয়ে দিচ্ছি। এবার আবারও চুলার নিচে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আবারও একটু নেড়ে চেড়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু একদম আমগুলো আমার শুকিয়ে গিয়েছে। তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা ভেঙেও এটা ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে আর কালারটাও একদম সুন্দর এসেছে। কালারটা এভাবে দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর কিছু চিনি এভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়ো চিনিটা এর সাথে মাখিয়ে নেব। এটার কারণে এটা দেখতে আরও সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। আর এটা দেওয়ার কারণে অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। দেখতেও যেরকম সুন্দর, খেতেও মজার হয়েছিল। এবার একটা পরিবেশন প্লেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটাকে কাচের একটা জারে আমি ঢুকিয়ে নেব আর ঢুকিয়ে এটাকে সংরক্ষণ করব। তো আমার বাচ্চা এটা ভীষণ পছন্দ করে, এটা ও মাঝে মাঝে এটা নামিয়ে খায়। আম পুড়িয়ে যাওয়ার পরও এটাও খেতে পারবে, তার জন্য বানিয়ে রেখেছি। তোমরাও এভাবে ট্রাই করবে আর বানিয়ে রাখবে। আম পুড়িয়ে যাওয়ার পরও বাচ্চারা খেতে পারবে। যখন ওরা বাইরের চকলেট বা অন্য কিছু খেতে চাবে তখন এখান থেকে 2টা পিস বের করে দিলে ওরা কিন্তু খেয়ে নেবে আর চকলেটের জন্য বায়না ধরবে না। তো এভাবে কাচের জারে আমি রেখে দিচ্ছি। তো আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। তা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।